থেমেছে যুদ্ধের দামামা, কিন্তু এখনও চলছে হিসেব নিকেশের পালা। সম্প্রতি সংঘটিত ইরান-ইসরায়েল উত্তেজনা বিশ্ব রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এই সংঘাতের সূচনা করে ইসরায়েল, যাদের বিমান হামলার জবাবে মাত্র ২৪ ঘন্টার ব্যবধানে পাল্টা আঘাত হানে ইরান। এরপর শুরু হয় পাল্টাপাল্টি হামলার এক ভয়াবহ ধারা, যা দ্রুতই আন্তর্জাতিক উত্তেজনায় রূপ নেয়। এই সংঘাতে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়া পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র হামলা চালায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে। ওয়াশিংটনের দাবি, এসব হামলায় ইরানকে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে হয়েছে। তবে ঘটনাবহুল এই সংঘাত আপাতত থেমেছে, চলছে যুদ্ধবিরতি। কিন্তু উভয় পক্ষ এখন ব্যস্ত কে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তার হিসেব মেলাতে। ইসরায়েলই প্রথমে তাদের ক্ষয়ক্ষতির খতিয়ান প্রকাশ করে, তবে ইরানও পিছিয়ে নেই। বোমা ফেলে ইরানের স্থাপনাগুলোর ক্ষতি করার জন্য যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে ইরান। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিনের এক প্রতিবেদন থেকে জানা যায়, ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সায়েদ খাতিবজাদে বলেছেন, পারমাণবিক স্থাপনায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ ওয়াশিংটনকে দিতে হবে। সায়েদ আরও বলেন, ২৪ জুন থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধ বন্ধের বার্তা মার্কিন যুক্তরাষ্ট্রই পাঠিয়েছিল। তিনি জোর দিয়ে বলেন, ইরানি জাতি প্রতিরোধের মাধ্যমে জায়নিস্ট সরকারের উপর তাদের ইচ্ছা চাপিয়ে দিয়েছে এবং শত্রুকে একতরফাভাবে তাদের আগ্রাসন বন্ধ করতে বাধ্য করে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র বিভিন্ন মাধ্যমে ইরানকে বার্তা পাঠালেও তেহরান বলে দিয়েছিল যুদ্ধবিরতির বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আগ্রাসন বন্ধ করতে হবে। ইরান জায়নিস্ট সরকারের সাথে এমন কোনো লিখিত চুক্তি করেনি যাতে নির্দিষ্ট কিছু ধারা থাকতে পারে। যা ঘটেছে তা হলো জায়নবাদের আগ্রাসন বন্ধ করা। ইরান প্রস্তুত থাকা সত্ত্বেও হামলা চালাবে না।